ওম Akhanda Samhita বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড। সর্বক্ষনের কর্তব্য। জনৈক যুবকের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, জীবনের মহত্তম কর্ম ঈশ্বর সাধন, এর চেয়ে বড় কর্তব্য আর কিছুই নেই। কিন্তু ঈশ্বর সাধনের জন্য এই দেহটিকে রক্ষা করা কর্তব্য। সেই জন্যই শরীরকে যত্ন করা, তার স্বাস্থ্য রক্ষার ও শক্তি বৃদ্ধির চেষ্টা করা তোমার কর্তব্য। তোমার শরীর তুমি পিতামাতার কাছ থেকে পেয়েছ, এজন্য তাদের সেবাও তোমার মহৎ কর্তব্য। তোমার এই শরীরকে পোষণের জন্য সমাজের সর্বস্তরের সহস্র সহস্র নরনারী প্রত্যক্ষে পরোক্ষে কত সেবা দিচ্ছে তার ইয়ত্তা নাই। অতএব সমাজের সেবা তোমার মস্ত বড় করণীয়। দেশ, সমাজ, পরিবার, পরিজন সকলকে পরমেশ্বরের দ্বারা আবৃত করে নিয়ে প্রত্যেকের সেবা করো। সেই সেবা পরমেশ্বরে পৌঁছবে। তোমার সেবা যাতে নিষ্কাম নিষ্কলুষ রয়, তার জন্য সর্বক্ষণ তোমার কর্তব্য ঈশ্বর স্মরণ আর ঈশ্বর সাধন।